তো গাইস দেখতে পাচ্ছ আমি আর আমার পুচকু সকালবেলা ডান্স করা আরম্ভ করে দিয়েছি, যাতে আমাদের গাটা একটু গরম হয়। এত ঠান্ডা পড়ছে না, ও আর ভালো লাগছে না, ওই জন্যই সকালবেলা উঠে ডান্স করা আরম্ভ করে দিয়েছি। So I guys good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমরা তো খুব ভালোই আছি, বিন্দাস চলছে। ঠিক পুচকুকে নিয়ে দিব্যি দিন রাত কীভাবে পার হয়ে যাচ্ছে বুঝতেই পারি না। তো সকালবেলা দেখতে পাচ্ছ আমি আর পুচকু ডান্স করছি। যেহেতু এত ঠান্ডা পড়ছে না, তার জন্য মানে গা যেন অবাস হয়ে যাচ্ছে, তো তার জন্য আমি একটু ডান্স করছি যাতে গাটা একটু সুন্দর গরম হয়। আর আমার পুচকু ঘুম থেকে উঠে গেছে সেই ছটার সময়, আর এখন বাজে সাতটা। কি জানো তো বাইরে এত কুয়াশা করেছে, ওর সকালবেলা ঘুমটা ভাঙলে ওর নিচে আসে, তাই মানে দরজার দিকে দেখবার উ উ করবে। আর নিচে গেছিলাম, বাবার মা গেছে হাঁটতে, এখনও বাবার মা এখনও আসেনি, কাজের কাকিমাও আসেনি, তার জন্য নিচে গিয়ে কি করব বলো। তো পুচকুকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি আর একটু ওই ডান্স করছি। জানো তো ছোট্টবেলায় আমি না খুব পুতুল ভালোবাসতাম এবং পুতুল নিয়ে খুব খেলা করতাম। ছোট্টবেলায় কি আমার মনে আছে, আমি যখন ক্লাস ইলেভেন টুয়েলভ পড়ি তখনও আমি কিন্তু এই ছোট্ট ডল পুতুল নিয়ে খুব খেলা করতাম। আর ডল পুতুলকে আমি খুব ভালোবাসি, তো তার জন্য ঈশ্বর আমাকে একটা ডল পুতুল দিয়েছে। দেখতে পাচ্ছ আমার বেবি কিন্তু সেম ডল পুতুলের মতো, মানে আমি এত ডল পুতুলকে ভালোবাসি, ওই জন্য ঈশ্বর আমার কোলে ছোট্ট একটা ফুটফুটে ডল পুতুলকে দিয়েছে। আর এই ডল পুতুলকে নিয়ে আমি কিন্তু বিন্দাস দিন চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার ডল পুতুল কিভাবে তাকিয়ে আছে। তো এত ঠান্ডা পড়ছে না, আমার ডল পুতুলও কিন্তু জব্দ হয়ে যাচ্ছে, আমি তো জব্দই হয়ে যাচ্ছি, আর আমার ডল পুতুলও কিন্তু জব্দ হয়ে যাচ্ছে এই ঠান্ডাতে, এত বিচ্ছিরি ঠান্ডা পড়ছে। তো দেখতে পাচ্ছ আমার মামাম কিভাবে তাকিয়ে আছে, জানো তো ক্যামেরা অন করলি না আমার মামাম না কি বড় বড় চোখ বার করে তাকিয়ে থাকে। তো চলো মা ডাকছে, মায়ের কাছে দিয়ে আসি। দিয়ে অনেক জামা কাপড় এখনও শুকায়নি, সেগুলো দিয়ে আসতে হবে ছাদে। তো এইগুলো না আগামী কালকের জিনিসপত্র এখনও শুকায়নি, এত বিচ্ছিরি ওয়েদার, তো আর ভালো লাগে না। রেগুলার তোমাদের একই কথা বলছি যে বিচ্ছিরি ওয়েদার, বিচ্ছিরি ওয়েদার, যতদিনটা রোদ উঠবে তোমাদের কিন্তু একই কথা আমি বলেই যাব। আর না ভালো লাগছে না সত্যি কথা, ভালোভাবে স্নান করতে পারছি না, ভালোভাবে স্নান মানে সাবান মাখতে পারছি না, ওই মানে সত্যি কথা বলতে গিয়ে ভালো ঝামাক করে স্নান টান করছি, স্নান না করলেই নয়। তো তাই তাই আমি স্নান করছি, যেহেতু আমার শরীর গরম হয়ে গেলে আমার পুচকুটারও শরীর গরম হয়ে যাবে, তার জন্য না ভালোভাবে আর স্নান করছি না। তো চলো ছাদে মেলা টেলে দিয়ে এসে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। এখন অনেক কাজ আছে, ঘরের অবস্থা হাল বেহাল হয়ে রয়েছে, আর ঝাচ্ছে তাই রয়েছে, এখানে চারটি জড়ো ওখানে চারটি জড়ো করা আছে, সেইগুলো সুন্দরভাবে গোছাতে হবে, বিছানা তুলতে হবে। তো বিছা আগে জামা কাপড়টা মেলে দিই, দিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো গাইস, তোমরা যদি জেনে থাকো যে কবে থেকে রোদটা দেবে, তো প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। আমার না আর ভালো লাগছে না, এমন ওয়েদার, মানে সোয়েটার ছাড়া তো আর কিছুই ভালো লাগছে না। মনে হয় গায়ের ওপরে একটা বোঝা আছে, লেপ কম্বল জড়িয়ে থাকতে আর ভালো লাগে না। যে কবে রোদ দেবে আমি সেই কামনাই করছি যে ঈশ্বর আমার রোদটা দাও, আমার আর ভালো লাগছে না। যে রোদ ছাড়া মানুষ কি চলতে পারে বলো?
আমার জামা কাপড় সব মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলো কালকে কেচেছিলাম, কালকে তো একদম রোদ হয়নি, মানে হালকা বারোটার দিকে একটু রোদ দিয়েছিল, তো বারোটার দিকে মেলে দিলে কি শুকায় বলো? তো শুকায়নি। আজকে এই সকালবেলার এখনও বাজে সাতটা, আমি ওপরে সেগুলো মেলে দিয়েছি। আর এত হাওয়া দিচ্ছে ছাদে না, মানে দাঁড়াতে পারছি না, গায়ের পশম শিগড়ে উঠছে। তো চলো নিচে যাই, কেননা এখানে থাকলে না আমার ফের মাথা যন্ত্রণা স্টার্ট হয়ে যাবে। যেহেতু হালকা পরিমাণে একটু ঠান্ডা লেগে গেছে, আরও থাকলে আরও ভালো ধরনের ঠান্ডা লাগবে। আর কালকে তো না দুটো নাক পুরো এঁটে যাচ্ছে, মানে ঠান্ডাতে তো নিঃশ্বাস নিতে পারছি না, দম আটকে যাচ্ছে। আর বেশিরভাগ রাতের বেলা এগুলো সমস্যা দেয়, ওই জন্যই চলো যে আমাদের ফুল গাছগুলো দেখো কি সুন্দর লাগছে। ওই লাল ফুলটা বেশি ভালো লাগছে, ওই লালটা দেখো, আর এই সাদাগুলো দেখো কি সুন্দর লাগছে। তো চলো চলে যাই, বাবা আমার নাক এঁটে আসছে। আমি কবে যে শীতকালটা যাবে আমি সেই কথাটাই শুধু ভাবছি, আমার ভালো লাগছে না একদম, শীতকালটা ভালোই লাগছে না। আমি ও কোথাও বেড়াতে যাওয়ার পরে বাড়িতে এসে ঘরের অবস্থাটা প্রত্যেকটা মানুষের এমনই হয়, তাই না? তো দেখো ড্রেসিং টেবিলটার অবস্থাটা, কালকে আমার পা এতই যন্ত্রণা করছিল, টোটাল আমি উঠে উঠে মানে উঠে দাঁড়াতেও পারছি না, বসতেও পারছি না। তো এই দড়িটা দিয়ে পা আমি সারা রাত বেঁধে রেখে দিয়েছিলাম, আপাতত এটা এখানটায় আছে। আর এই দেখো বিছানাটার অবস্থাটা এবার দেখো, গপুকেই তুলেছি। আর এই ভুট্টাগুলো মা কালকে নিয়ে এসেছিলো, ওখানে আমাদের এখানে বাউল গান হচ্ছিলো, ওখানে গেছিলো, এই নিয়ে এসেছিলো, আর চার পাঁচ প্যাকেট নিয়ে এসেছিলো। তো এখানে রয়েছে। এখানকার অবস্থাটা দেখো। তো এখানে একটা শাড়ি আছে, এগুলো তোমাদের পরে দেখাবো। আর এখানে আমার সোনার নতুন নতুন ড্রেস আছে, ওর পিপিরা দিয়েছিল, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখানে অনেক আছে। আর আমার আল্লাহর অবস্থাটা দেখো, মাথা খারাপ হয়ে যাবে। এবার মাদুরটা ওখানে পড়ে আছে, মানে কিছু না করতে ভাল লাগছে না, মানে শরীরটা এতটাই খারাপ লাগছে, ঠান্ডা অতিরিক্ত, মানে ফ্যাশান, মানে না ফ্যাশান দিতে গেলে নিজের শরীরটাই খারাপ হয়ে যায়। তাও কি আর বলবো, পরে বলছি তোমাদেরকে সব কিছু। এবার ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে না আবার কথা বলছি, তো চলো।
বেশ তিন চার সপ্তাহ হয়ে গেছে বেড কভারটা আর পাল্টানো হয় না, এত কনকনে ঠান্ডা পড়েছে আর কিছু ভালো লাগে না জানো তো। তো কোনো কাজ করতে গেলে গায়ে কোনো আর আলিশই নেই, মা হচ্ছে তো হচ্ছে তেমনই। আর অরিন্দম আমার কি বলছে জানো, মানে ভালো লাগছে না বলে ও আমাকে উত্তর দিয়েছে বিছানা তুলতে হবে না, মাসে একবার করে তুলবে সবচেয়ে ভালো হবে। ওই মশারি খাটাও গো, মশারি তোলো গো, সবচেয়ে ভালো হবে। মশারি তুমি খাটিয়েই রাখো, এসে শুয়ে পড়বে কত সুন্দর। আর তুমি রেগুলার বিছানা সুন্দরভাবে তোলো, ভালো লাগে না। তো বলো দিনি বিছানা না তুলে কেউ কি থাকা যায়? আমি বিছানা না তুলে একদম শুতে পারি না, ওই না কি না বিছ মানে শুতে গেলে না মনে হয় কিছু বাজছে, এটাই মনে হচ্ছে। তো তোমাদের সাথে বক বক করতে করতে আমার বিছানা তোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ননদরা চলে যাবে বাড়িতে। এই ভিডিওটি অনেক দিনে গা মানে পোস্ট করা আর হয়নি, আজ করবো কাল করবো বলে। এবারে ননদরা এসে আর থাকলো না, চলেই গেল। মানে মঙ্গলবারে মেয়ের জল চাকানো হয়েছিল, বুধবারে ওরা বিকালবেলা ভাত টাত খেয়ে টেয়ে চলে গেছে। তো আজকে ননদরা চলে যাবে, থাকবে না। তো ননদরা নিচে আছে, আজকে হবে আমাদের বাড়িতে পিঠে। তো আগের দিন তো পিঠে হয়েছিল, তো আজকেও মা বলছে অল্প কিছু পিঠে করব, যেহেতু পিসিরা আজকে চলে যাবে। তো তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জামাটাও চেঞ্জ করা হয়ে গেল আর বিছানাটা তোলা কমপ্লিট হয়ে গেল। তো ওকে এখানে যে আমার পিছনে যে একটা টি টেবিল ছিল সেটা একটা পাশে রেখেছি। তো চলো তো আমার ঘরটা এবার কেমন লাগছে তোমাদের সাথে একটু শেয়ার করেছি, চলো। বলো দিন এরম টান টান বিছানা না হলে শুতে কি ভালো লাগে? একটু খেয়ে যদি আরাম করে শুতেই না পারি বেশ ভালো লাগে না বলো? আমার তো যা খেলাম না, একটু যদি ভাত না খেয়ে একটু না শুয়ে আমার তো ভালো লাগে না। তো টি টেবিলটা এখানটাই ছিল, তো টি টেবিলটা এক পাশে রেখেছি। তো এখানটায় রেখে কেমন লাগছে অবশ্যই বলো তো। তো একটা সাইডে রেখেছি, অরিন্দম বলছে এক সাইডে রেখেছো সবচেয়ে ভালো লাগবে। ওই খাটের ওই মাঝখানটাই ছিল, মানে আসলে না মানুষের পায়েটাই লাগতো, ওই জন্য এক সাইডটাই রেখে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এবারে যাবো নিচেই, নিচে গিয়ে রান্না টান্না করবো। এখনও রান্না টান্না কিছুই করা হয়নি। আর বাবা গেছে এখনও বাজারে, এখনও বাজার থেকে আসেনি। তো কি আনে না আনে জানি না তো চলো। আর অরিন্দম গেছে আজকে আবার মাংস আনতে। মাংসটা হবে, মাংসটা কখন হয় জানি না। অরিন্দম বলছে আজকে আমি মাংস নিয়ে আসবো। তো জানি না মাংসটা আজকে রান্না হবে কি না, মাছ তো হবেই, রেগুলার তো মাছ হয়। তো চলে এসছে, আর বাবা বাজার থেকে চলে এসছে, আর বাবা নিয়ে এসছে বেতে শাক। বেতে শাক আজকে পেয়েছিল, আর জানো তো বেতে শাক অনেক দিন পায় না বাবা, তো তার জন্য আজকে দশ আটি বেতে শাক পেয়েছে। বাবা বলে আমি পেয়েছি বলে অনেক করে নিয়ে এসেছি, ফ্রিজে রাখবে, রেখে অল্প অল্প করে খাওয়া হবে। তো মা বলছে আজকে রে আজ করবো না, কালকে করবো। তো মা আর শাকটা বেশ কচি কচি আছে জানো তো, আমাদের এখানে বেতে শাকটা তেমন পাওয়া যায় না, আর পেলে বাবা মিসও করে না। আর পেঁপে নিয়ে এসছে দেখো একটা কত বড় পেঁপে। তো বেতে শাকটা আজকে আর ভাজবো না, বেতে শাকটা কালকে হবে। তো এখানে মাছ করছি, আজকে বেশি কিছু রান্না করবো না। আর এখন না মানে এই ঠান্ডাতে না মানে বেশি রান্না করতেই ভালো লাগে না, মনে হয় সারাক্ষণ ওই লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকে। তো বাবা নিয়ে এসেছিলো কাতলা মাছ, কাতলা মাছগুলো ঝোল হবে, আর নিয়ে এসেছিলো বড় বড় বাটা মাছ। তা বাবা বলছে বাটা মাছ একটু টক দই দিয়ে একটু গায়ে গায়ে করতে বলেছে, হয়তো বেশ ভালো। আর বাটা মাছ খেতে তো আমার বেশ ভালো লাগে, আমি তো বাটা মাছ লাভার, আমার খুব নোনার মাছ আর ছোটো ছোটো মাছ খেতে খুব ভালো লাগে। আর এইদিকে পিসিমার আমার বড় ননদ পিঠা করছে, দুধ পুলি পিঠে, ননদরা খেয়ে আর বাড়িতে যাবে, ওরা তো অনেক দিন পর এসছে না, তো তার জন্য। তো আরও মা বলেছিল আরও পিঠে করবো, তো ননদরা বলছে না টাইম নেই, আমরা খেয়ে টেয়ে বার হয়ে যাব। তো তার জন্য একরকমই পিঠেই করা হচ্ছে, আর দু তিন রকম পিঠে করলাম না, মানে টাইম নেই, টাইম থাকলে আরও অনেক রকম পিঠে করা যায়। তো এখানে পিঠে করা কমপ্লিট হয়ে গেছে, তো হাফ সব খেয়ে নিয়েছে। আর এই পিঠে করা রয়েছে এগুলো আমাদের জন্য, এগুলো রাতে হবে, রাতে আজকে আর রুটি টুটি কিছু করবো না, এই পিঠে খেয়েই শুয়ে পড়বো। আর আমি জানো তো আমি একটা খুব সুন্দর পিঠে করেছি, ওই পিঠেটা স্পেশালভাবে জাস্ট আমার জন্যই করেছি। তো পিঠেটা তোমাদের সাথে দেখাচ্ছি। পিঠেটা করার আগে আমি বলেছি এই পিঠেটা কিন্তু কেউ খাবে না, এই পিঠেটা একমাত্র আমি খাবো। তো চলো পিঠেটা একটু তোমাদেরকে দেখাই, আর অবশ্যই ভালো লাগলে অবশ্যই বলবে। এই পিঠাটা আমি যখন বানাই সবাই আমার দিকে কী হাসা হাসছে। আমি বলেছি এই পিঠেটা এক কিন্তু আমিই খাবো, আর কিন্তু তোমরা খাবে না। আর এই পিঠার মধ্যে না অনেকটা নারকেল ছাই ঢোকানো আছে, মানে বেশ সুন্দর খেতে। আর এর নাম দিয়েছি চন্দ্রমুখী পিঠা। পিঠাটা কিন্তু দারুণ হয়েছে, আর দুধ দিয়ে ফোটানো হয়েছে তো জাস্ট মারাত্মক হয়েছে খেতে। তো কেমন হয়েছে চলো একটু টেস্ট করেই দেখা যাক, তো ভালো তো হবে। তো অসাধারণ হয়েছে কিন্তু খেতে। এটার নাম হলো চন্দ্রমুখী পিঠা। তো ওই পিঠাটা যা শুধু আমার জন্য স্পেশাল বলে বানিয়েছি, আমি হলো একটা স্পেশাল মানুষ, তো স্পেশালভাবে বানিয়েছি। আর অবশ্যই বলো এই পিঠাটা দেখতে কেমন হয়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই।